Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে আমাদের পাড়ার অন্নপূর্ণা পূজার ব্লগটা শেয়ার করব। এখন আমি আর আমার হাজব্যান্ড আর পাড়ার কয়েকজন মিলে অন্নপূর্ণা ঠাকুর অর্ডার দিতে যাচ্ছি। আমরা যাচ্ছি কুমোরটুলিতে, মানে পালবাড়িতে। তো চলুন ব্লগটা শুরু করি। দেখুন, আমরা কুমোরটুলিতে চলে এসেছি, মানে আমাদের পাশেই একটা পাড়াতে কুমোরটুলি আছে পালবাড়ি, সেখানে আমরা চলে এসেছি। এসে দেখছি বেশ অনেকগুলো অন্নপূর্ণা ঠাকুর ইনারা তৈরি করতে শুরু করে দিয়েছেন। বেশ স্ট্রাকচার কিন্তু তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা একটা ঠাকুর পছন্দ করে অর্ডার দিয়ে দেব। অনেকগুলো ঠাকুর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, একটা সুন্দর ছোট ঠাকুর, তাছাড়া বড় বড় 3-4টে ঠাকুর আছে। ঠাকুরগুলো কিন্তু তৈরি হচ্ছে। ঠাকুরগুলোকে খড়ের উপরে মাটি লেপে তৈরি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন পাল কিন্তু তৈরি করতে শুরু করে দিয়েছে। এবার আমরা একটা ঠাকুর অর্ডার দিয়ে দিয়েছি। অর্ডার দিয়ে আমরা বাড়ি চলে যাব। আর এই পালের বাড়িটা আমার ফ্ল্যাট থেকে অনেকটাই কাছে, তাই আমি যতদিন না ঠাকুর তৈরি হয়েছে ততদিন বিকেলবেলা প্রায় মাঝে মাঝেই গেছি আর কিছু কিছু অন্নপূর্ণা ঠাকুর তৈরির ক্লিপ তুলে নিয়ে এসেছি। সেটা এই ব্লগে আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো ব্লগ দেব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, খড়ের উপরে মাটি লেপ দেওয়ার পরে আবার তারা কিন্তু সুন্দর করে আর একটা মাটির প্রলেপ দিয়ে ঠাকুরের মূর্তিটা তৈরি করছে। আমি পরপর 3-4 দিন গেছি, বিকেলবেলা গিয়ে ক্লিপগুলো তুলেছি, সেটাই শেয়ার করছি ভিডিওটার মাধ্যমে। দেখুন, আগের দিনের থেকে এই ঠাকুরটার কিন্তু অনেকটাই প্রায় তৈরি হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন মাটি দিয়ে পুরোটা লেপা হয়ে গেছে, আর স্ট্রাকচারও কিন্তু তৈরি হয়ে গেছে, মাটির কাজ সমস্ত কিছুই কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দরভাবে এনারা তৈরি করছে, সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদেরকে ভিডিওটার মাধ্যমে। খুব ভালো লাগছে। দেখুন, পাল বৌদিও বসে আছে। পাল বৌদির সাথে আমি একটু কথা বললাম, বলে নিয়ে একটু ভিডিও করে নিলাম। দেখুন, ইনি কিন্তু মার হাত তৈরি করছেন, মানে হাতের আঙুলগুলো তৈরি করছেন মার, শিব ঠাকুরের, নন্দীর। আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম। আর ইনি আবার আরেকজন মাটি লেপছেন, মানে ফাটা মানে ন্যাকড়া দিয়ে বলছে ফাটা ন্যাকড়া দিয়ে নাকি উনি মাটিতে মানে মায়ের কে লেপে দিচ্ছেন। ঠিক আমি বুঝতে পারলাম না, আমি জিজ্ঞেস করলাম, যা বললেন সেটাই আমি ফাটা ন্যাকড়া দিয়ে লেপছেন তাই বললেন। দেখুন উনি বলছেন আমাকে, মানে এটা মাকে লেপে লেপে মসৃণ করা হচ্ছে মাটি দিয়ে, তারপরে মাকে রং করা হবে, সাজ দেওয়া হবে, সেটাই বলছে। বেশ সুন্দর করে কিন্তু উনি লেপে লেপে মাকে মসৃণ করে দিচ্ছেন, মা, শিব ঠাকুর, নন্দী সকলকেই। দেখুন এটা কিন্তু উনি লেপা হয়ে গেছে, এটা আমি দেখালাম, বেশ সুন্দর মসৃণ কিন্তু হয়ে গেছে এটা। তারপরে শুকোবে এইসব বলল, আমি বেশ তুলে নিলাম এগুলো। আর বেশ পরপর 3-4 দিন গেছি তো বেশ ভালোই লেগে গেছে, মানে দেখতেও খুব ভালো লেগেছে। পরের দিন গিয়ে দেখি রং করা শুরু হয়ে গেছে। দেখুন সাদা রং দেওয়া হয়ে গেছে মার, তারপরে চোখ দানো হয়ে গেছে, আর শিব ঠাকুরকে রং করছে ইনি। আবার এদিকে আর একটা মানে আর একটা অন্নপূর্ণা মাকে সাজ পরানোও হয়ে গেছে। দেখুন ওনার কাছে বেশ 5টা মতো বড় ঠাকুর ছিল আর দুটো ছোট ঠাকুর ছিল। এই যে এই ঠাকুরটা দেখছেন, এটাই আমরা অর্ডার দিয়েছি, এটা আমরা এবার আজকে ডেলিভারি নেব। আজকে প্রায় পাড়ার সকলেই এসেছে। বেশ এই ছোট ঠাকুরটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে, ছোটোর মধ্যে খুব সুন্দর করে ওনারা তৈরি করেছেন, মানে একসাথে। আর আমাদের ঠাকুরগুলো যেহেতু বড় বড়, তাই মানে সিঙ্গেল সিঙ্গেল তৈরি করেছেন। শিব আলাদা, নন্দী আলাদা, অন্নপূর্ণা মা আলাদা। বেশ ভালোই লাগছে। সাজটা একটুখানি তোলার চেষ্টা করেছি, সেটাই শেয়ার করছি। দেখুন বেশ সুন্দর করে ওনারা রং করছিল। দেখুন আমাদের ঠাকুরকে এবার উনি চুল পরাচ্ছেন, সেই চুল লাগানোর ভিডিওটা আমি একটু তুলে নিয়েছি। আর একটা ঠাকুরকে আবার পাশেই উনি টায়রা টিকলি পরিয়ে দিচ্ছেন। এটা আমাদেরই ঠাকুর, মানে আমাদের পাড়ার ঠাকুর, সবাই এসেছে নিতে। খুব সুন্দর করে সাজিয়ে দিলেন। দেখুন টায়রা টিকলি দিয়ে দিয়েছে, চুল লাগিয়ে দিয়েছে, সাজ দিয়ে দিয়েছে মায়ের। আর একটুখানি আর একটু লাস্ট ফিনিশিং দিয়ে দিচ্ছেন উনি তুলির টানে, কি বললেন একটু গ্লেজ দিয়ে দিচ্ছে চোখে। আমাদের ঠাকুর কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার ঠাকুরকে নিয়ে যাব মন্দিরে। উনি আর একটা ঠাকুর তৈরি করছেন। দেখুন পাড়ার লোকজন সকলেই চলে এসেছে। এবার প্রথমে আমাদের শিব ঠাকুর আর নন্দীকে নিয়ে যাবে, তারপরে মাকে নিয়ে যাবে। তাই বলছে যে শিব ঠাকুরকে তাড়াতাড়ি কমপ্লিট করে দিতে। দেখুন শিব ঠাকুরকে এবার তোলা হচ্ছে।
শিব ঠাকুরকে আমরা তুলে নিচ্ছি। আমরা এরকম একটা গাড়ি এনেছিলাম, সেটা ঠেলে ঠেলে নিয়ে যাওয়া যায় যাতে ঠাকুরের কোনো ক্ষতি না হয়। শিব ঠাকুর, নন্দী, তারপরে মা, সবাইকে আমরা এইভাবে নিয়ে এসেছি। দেখুন, পরের দিন সকালবেলা পুজো শুরু হয়ে গেছে। প্যান্ডেলে কিন্তু অনেক লোকজন চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, পুজো চলছে। আর এখানে কিন্তু আমাদের পাড়াতে কুমারী পূজাও হয়। একটা বাচ্চাকে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, তাকে কুমারী পূজা করা হবে। সকলে তাকে দেখছে আর অনেক কথা জিজ্ঞেস করছে। দেখুন, কুমারী পূজাও শুরু হয়ে গেছে। বেশ খুব আনন্দ সহকারে আমাদের পাড়াতে কুমারী পুজো, অন্নপূর্ণা পুজো হয়েছে। আমি ছোট ছোট ক্লিপের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। দেখুন, কুমারী পুজো, মানে এই বাচ্চাটার মা, এর সাথে আমি একটু কথা বলছি। বাচ্চাটা আর থাকতে চাইছে না, এতটুকু বাচ্চাকে আর থাকতে পারে বলুন? তো একটু দাঁড়িয়ে পড়লো। ওর সাথে আমাদের পাড়ার কাউন্সিলর একটু ছবি তুলে নিল, উনিও এসেছিলেন প্যান্ডেলে। দেখুন, আমিও পাশে দাঁড়িয়ে আছি, আরও অনেকেই দাঁড়িয়ে আছে। আমি ওর সাথে একটুখানি ছবি ভিডিও সব তুলে নিলাম। ও অস্থির হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন, এত ছোট একটা বাচ্চা এতক্ষণ ধরে না খেয়ে সেজে গুজে আছে। এবার হোম শুরু হয়ে গেছে, হোমযজ্ঞ হচ্ছে। দেখুন, হোমযজ্ঞ যখন হয় তখন কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর মার চোখের দিকে তখন তাকালে মনে হয় যেন মা পুরো জীবন্ত হয়ে গেছে। দেখুন, দুজন পুরোহিত মশাই হোমযজ্ঞ শুরু করে দিয়েছে। দেখুন, মার চোখের দিকে তাকালেই বোঝা যাচ্ছে মা যেন জীবন্ত হয়ে গেছে, মা যেন আমাদের মধ্যে চলে এসেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। নিজেরা যখন প্যান্ডেলে থাকবেন অন্যান্য পুজোতে, তখন নিজেরাই ফিল করতে পারেন। আর এখানে ভোগ বিতরণও শুরু হয়ে গেছে। ভোগে ছিল পোলাও, আলুর দম আর পায়েস। আমরা কিন্তু সকলকেই ভোগ বিতরণ করেছি। দেখুন, আমরাও ভোগ নিয়েছি। ভোগ নিয়ে আমি আমার হাজব্যান্ড বাড়িতে চলে এসেছি। আশা করি আমাদের পাড়ার অন্নপূর্ণা পূজার ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ব্লগটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।